হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা আশা করে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো বৃষ্টি হচ্ছে আজকে সকালবেলায়, কি ভাগ্যি। তো সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। রান্নাঘরে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে। সকালে উঠেই দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর দিয়ে রান্নাঘরে এলাম, তো একটু তোমাদের বৃষ্টিটাও দেখাচ্ছি। কতদিনের পর আজকে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে জানো তো একদিনও বৃষ্টি হয়নি, আজকেই হচ্ছে। দু চার ফোঁটা করে হয়েছে, ছেড়ে গেছে। আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো বাইরে তো কোনো লোকজন নেই, বৃষ্টি হচ্ছে, সব ঘরের মধ্যে আছে। আর যা রোদ গরম গেল। আর এদিকে কি করছি, রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, ডিমের ঝোল আর ভাত করব। তো তাড়াতাড়ি করে সেটাই করে নিচ্ছি। ভাত হয়ে গেছে ওদিকে, আর এদিকে ঝোলটা করব। আর বন্ধুরা আজকে তো বৃষ্টি হচ্ছে, আজকে খুব ভালো দিন, বৃষ্টি হচ্ছে। কদিন ধরে তো বৃষ্টি হয়নি। তো আজকে একটু রান্নাও চাপে দিয়েছি। সকাল সকাল বরমশাই বেরোবে বলেছিল, কিন্তু বৃষ্টির জন্য তো বেরোতে পারছে না। আমি ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল ফুটছে, চাপে দিয়েছি, ভাতও হয়ে গেছে ওদিকে। আর কাজকর্ম এবার সব করে নেবো আস্তে আস্তে। তো ঝাঁটপালা তো এখন দেওয়া যাবে না, উঠিয়ে আগে রান্না চাপাতে এসেছি। আর দেখি বাসন কোসনগুলো মেজে নিই, তারপর আস্তে আস্তে করবো। জলে বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হবে। তো কি করবো দেখি এবার। তো বৃষ্টিটাই নাই হোক আগে। চলো দেখো সব বৃষ্টি পড়ছে, পুকুরের জলটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো কতদিন পর বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে একদিনও বৃষ্টি হয়নি, ওই দু চার ফোঁটা এসেছিলো কালকে, বাস বন্ধ হয়ে গেল। তো ভাবলাম তোমাদের একটু পুকুরের জলটা দেখাই, খুব সুন্দর লাগছে।
সব বৃষ্টিতে ভিজে। আর এদিকেও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে গ্রামের রাস্তা, এদিক ওদিকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু বৃষ্টি হচ্ছে তো ভালো লাগবে দেখতে। তো রাস্তায় কোনো লোকজন নেই, সবাই বাড়ির মধ্যে। কতদিনের পর বৃষ্টি পেয়েছে। তো এদিক ওদিক একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো ভালো লাগবে রাস্তাটা। আর এদিকে বলতে বলতে বিছানাও তুলতে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, ওদিকে মাজা ঘষা করে ঘর দুয়ার মুছে, মানে রান্না ঘর দুয়ার মুছে চলে এসেছি এখানে। আজকে তো বিছানা তোলা হয়নি, ওই যে বললাম উঠেই আজকে রান্না করতে চলে গেছি। তো বিছানাটা ঠিক করে নিই, হয়ে গেলে ঝাঁটপালা দিয়ে ঘর দুয়ার মুছে নেব। ছেলেও আজকে উঠে পড়েছে, ছেলের আজকে প্রাইভেট আছে, পড়তে চলে গেছে। আর বিছানাটা তুলে নিই, নিচের ওপরের সব বিছানাগুলো সুন্দর করে তুলে নিয়ে ঝাড় দিয়ে নিই। আর এবার মুছেও নিই, ঝাড় দিয়ে নিলাম, এবার মুছে নেবো ভালো করে।
বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু ঘরে যাই হোক কারেন্টটা তো আছে। আমাদের এখানে আবার একটু বৃষ্টি পড়লেই পড়লেই কারেন্ট চলে যায়। তো আছে, তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। ফ্যানটাও একটু সিলিং ফ্যানটা চালিয়ে দিয়েছি, তাহলে শুকিয়ে শুকিয়ে যাবে। আর তা না হলে না সেই শুকোবে না, কেমন একটা হয়ে থাকবে। তো তাড়াতাড়ি করে মুছে নেবো, দিয়ে তারপরে জল ভরবো। ট্যাঙ্কে না জল শেষ, ওই যে বললাম যদি কারেন্ট চলে যায় তো ট্যাঙ্কে জল ভরবো, বোতল টোতল সব আছে সেগুলোও ভরবো, দিয়ে স্নান করে নেবো। এদিকটাও একটু মুছে নিই, ঘরগুলো মুছে নিয়েছি আগে। তো স্নান করে চলে এসেছি রান্নাঘরে, আবার দুপুর হয়ে গেছে। তো এই দেখো আজকে একটু আগে এখান থেকে বেকারি যাচ্ছিলো, তো এক প্যাকেট বিস্কুট নিলাম, আর ওই যে এক প্যাকেট নেড়ো নেড়ো নিলাম চা দিয়ে খাওয়ার জন্য, আর এটা বিস্কুট। আর ওই প্যাকেটটা থেকে না কটা খুলেও ছিলাম, খাওয়া হয়েছিল, তো তোমাদের ওটাই দেখালাম, সামান্য একটা ব্যাপার। তো দুপুর হয়ে গেছে, এদিকে ছেলে চলে এসেছে, ছেলেকে ভাত দেবো। আর ওই তো রান্না করেছিলাম সে ডিমের ঝোল, আর ওর বাবা চলে এসেছে, আমার বরমশাইও চলে এসেছে বাড়িতে, তো একটু দই এনেছে, তো ভাবলাম দিই, ছেলেটা এখন খাবে বলছে, ওকে ভাতের সাথে দিই। আর এটা নয় নবদ্বীপের দই। হ্যাঁ, তো আমার ছেলে নবদ্বীপের দই খেতে ভালোবাসে, খালি করবে বাপি লাল রঙের দইটা আনবে, তুমি সাদা দই আনবে না। তো এই দইটাই আমার ছেলে খেতে ভালোবাসে, তো ওই জন্যেই ওর বাপি এনেছে।
চামচটাও দিয়ে দিলাম, অন্য চামচ আর দিইনি, এই চামচটাই দিয়ে দিলাম। আর ওটা এখন ঢাকা দিয়ে থাক। আর এই যে দিয়ে দিলাম খেতে, বাবু খেয়ে নেবে এবার। আর বন্ধুরা, আজকে আমার এই টুকিটাকি কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে, আর আমার সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর আমার পাশে থাকবে।